ধুর বাবা, এগুলো মুছতে মুছতে আর ভালোই লাগতেছে না তাই।
এই।
হ্যাঁ।
শোন, আমি তো আজকে অফিসে যাব না, আজকে তো সারাদিন বাড়ি।
ও আচ্ছা।
এখন কি বাজার যাওয়া লাগবে? কিছু আনা লাগবে?
লাগতো তো, বাজার তো দরকার, কাঁচা বাজার বাসায় কিছুই নেই, কাঁচা মরিচ নাই, তারপরে বেগুন লাগবে, তারপরে ওই যে শসা, তারপরে মূলা, গাজর, আর হইলো ওই যে ঝিঙ্গা আছে না, এরকম বড় বড় লম্বা লম্বা ঝিঙ্গা, আর হইলো ওই যে বরবটি, আর ওই যে লম্বা একগুলো সিম আছে না, ওই লম্বা লম্বা সিমগুলো খাইতে না খুবই মজা।
হ্যাঁ, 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 মজা, ওগুলো কুচি কুচি করে ভাজি করলেই খুব মজা লাগে। আচ্ছা, ওটার মৌসুম বলে। এই লম্বা লম্বা মোটা মোটা যে বেগুন আনি আমি, এই বেগুনগুলো কি হয়? গত সপ্তাহে তো 5 কেজি বেগুন আনলাম, বেগুন কি তুই বাড়ি নিয়ে যায়?
খবরদার সাহেব, গরিব হইতে পারি, মানুষের বাসায় কাজ করতে পারি, কিন্তু স্বভাবে তো খারাপ না, চোর না।
তাহলে এই বেগুনগুলো কই যায়? আমি তো লম্বা লম্বা বেগুন আনি,
কই যায় মানে ভিতরে যায়,
ভিতরে যায়। ও আচ্ছা, ঠিক আছে।
পেটের ভিতরে যায় না,
হ্যাঁ বুঝছি আমি কোন যায় তা বুঝছি। পেটের ভিতরে তো পাক করলে তো তরকারি দিয়ে মানে বেগুন দিয়ে পাক করো, আবার এই অন্য অন্য জায়গায়ও যায়। আচ্ছা জায়গা ওটা দরকার নেই।
অন্য জায়গায় যে
তাহলে বেগুন আজকে 10 কেজি নিয়ে আসবানি, এরম মোটা এত বড় বড় দিয়ে নিয়ে আসবানি।
বাজারে সব থেকে বড় বেগুন যেটা ওইটাই নিয়ে আসবে।
এই বলদায় টাকলা সাহেবটা 24টা ঘন্টা রুমের মধ্যে গুটুর গুটুর করে। যেদিন অফিস বন্ধ সেই দিনও বাসায় বসে থাকে। কেন ঘুরে যেতে পারে না?
এই লম্বা লম্বা বেগুন আনবা, লম্বা চিচিঙ্গা আনবা, লম্বা ঝিঙ্গা আনবা, শসা আনবা, এইগুলো আনতে কই।
শশা,
কিন্তু আলু পটল এগুলো তো কোনদিন কইস না আনতি।
ধুর, অত ছোট জিনিস দেওয়া হয় না, আমার ওই লম্বা গুলাই লাগে, মানে ওই ছোট তরকারি আমি কাটতে পারি না।
ও আচ্ছা বুঝলাম। আচ্ছা কচু আনবো, বড় দে মোটা দে কচু।
না না খবরদার সাহেব, কচু নিতে পারি না, কচু চুলকায়, গলা গলা চুলকায়।
ও ও হো, আমি বুঝছি চুলকায় কোয়ানে। আচ্ছা জায়গা, এখন তাহলে আর কি আনা লাগবে? আর কিছু লাগবে?
লাগবে তো ওই যে লম্বা লম্বা বরবটি আছে না, লম্বা বরবটি।
হুম, ওই বরবটি তো চিকন চিকন, ওদের তুই কি করবি?
আরে চিকন হলেও ওটা মজা আছে, ওটা নিতে অনেক সুবিধা, খালি ধরবো আর কুচকুচ করে কাটবো।
ও আচ্ছা বুঝলাম। আর কিছু?
আর কিছু আমি কই বাজারে যে লম্বা লম্বা যে ও মাছ লাগবো, ওই যে ছুরি মাছ আছে না, এরকম লম্বা লম্বা, ওগুলো আনবেন।
হ্যাঁ,
তারপর শোল মাছ আছে না, মোটা লম্বা দেখে কালো কালো দেখে শোল মাছ আনবেন।
আর মাগুর মাছ আইনেন সাহেব।
এ মাগুর মাছ ও বল না।
আরে মাগুর মাছ অনেক সুন্দর, কি সুন্দর মাথাটা দেখছেন মাগুর মাছের, কালো মোটা পিছলা শরীর, কি সুন্দর করে ধরা যায়, মানে ওইটা খাইতেও অনেক মজা।
ও হ্যাঁ, মাগুর মাছের কাঁটা আছে কিন্তু, বড় দুইটে কাঁটা আছে, ওই কাঁটায় যদি বাঁধে তাহলে কেমন থাকবে না, কিছু থাকবে না। মাগুর মাছ দরকার নেই, হচ্ছে শোল মাছ, লম্বা দেহে মোটা দেহে শোল মাছ নিয়ে আসবেন।
আরে সাহেব,
আরেকটা জিনিস আমি আনি, আমার মেলা দিন ধরে খাওয়ার ইচ্ছা, এইটা তোর এই আটের মতো এইটা মোটা এক কথা ডাটা আছে বড় লম্বা।
হাই আপনি আমার হাতের মতো দেখেন কে, এর চেয়ে মোটা নাই? আমি কি মোটা? হ্যাঁ, আমার আপনার মোটে মনে হয়, আপনি আমার মোটা কইলেন।
না না, তুই রাগ করিস না, তুই কাজের মেয়ে হলেও তুই তো আমার বাড়ির মেয়ের মতো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি বাজারে যত মোটা জিনিস আছে লম্বা লম্বা সব নিয়ে আসবেন। তাহলে আমি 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 আসি, তুই থাক।
আচ্ছা ঠিক আছে, মাংস আনার দরকার নেই, কারণ মাংসের তো সাইজ লম্বা না, লম্বা না, লম্বা না।
হ্যাঁ, মাংস আনবানি।
আচ্ছা যাজ্ঞা, সব লম্বা লম্বা জিনিস আনবো, আমার নিতে কি ভাল লাগবো। ইস, আমার যখন কি খুশি লাগতাছে। আচ্ছা এখন কি করবো, ভাল লাগতেছে না, একটু ঘুমাই যাই, সাহেব নেই এই সুযোগে আইলি তো আবার পেছাল।
ওই
ওমা কিরে, ওই
সাহেব গেছে গা?
হ্যাঁ,
আরে ওর ও,
আরে দাঁড়া না, পড়ে যাবো তো।
আমি তো সারাক্ষণ খুঁজি সাহেব কোন সময় যাইবো গা। আহ
এই একটু সোফার মধ্যে বই।
ববি কেন আমার বুকে
আরে কোন দূরা মাটিতে বই রয়েছি জানোস।
আইতে বলছি না, তোরা আমি পাই না, তোরা শুধু আমি খুঁজি। আহ এমনি কেন মরার মতো আজকে
এতক্ষণ ধরে সাহেবের, আমি কই এতক্ষণ সাহেবের আজাইরা বক বক শুনতে শুনতে আমি একবারে ওই যে কি কয় না বোরিং না টোরিং হইয়া গেছি। বহ, আমরা কাজের লোক হয়েছে দেখে কি হয়েছে, আমাকে কি সোফায় বহনের অধিকার নাই?
আস তুই সুবাই বইয়া আমার বুকে মাথা রাখবি, আমি তো নরম দেহটারে সুন্দর কইরা।
ওই এত পেঁচাল না পেরে চল আমরা বিয়া করে লাই।
কি ওই বিয়া তো করুমই, কিন্তু দুদিনের পরে। আইসো। আচ্ছা তুই খালি
আমার দেরি ভালো লাগতেছে না।
বুঝছি তোর দেরি ভাল লাগতেছে না, এর লেগে তো কইতেছে মানে বুকে আয়, তোর দেখে চুমা দিয়ে আদর।
আহ সর, তুই খালি এরকমই আদর করছ, আমার যেটা দরকার সেটা আমি পাই না একদিন।
আরে বোকা মাইয়া, হেডেই তো কইতাছি। ওই শোন, বিয়ার পরে তোর স্বামী তোরে যেমনি আদর করবো ওই আদর আলাদা, আর বিয়ার আগে প্রেমিকের যে আদরটা বুঝছস, প্রেমিক তোর এমনি ধরবো, এই যেমনি যাইবো কাছে, এই আদর আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, বিয়ার পরে স্বামী যেমন আদর করবো মানে তুই তো আমার স্বামী হবি, তাহলে অন্যজনের কথা হইতেছে কে?
কি আহা, অন্যজনের কথা কই নাই বোকা মাইয়া। বিয়ার পরে কোন স্বামীর মতো আদর, বিয়ার আগে কোন প্রেমিকের মতো। ওই আমরা কাজের মাইয়া পোলা দেখে কেমন করে প্রেম নাই ভিতরে? হুম
তাও ঠিক, কিন্তু না আমি এখন প্রেমিকের আদর নেব না, আমি এখন স্বামীর আদর নিতে চাই।
কি ঢং করতেছিস কাছে আয়, আমি সুন্দর করে তোর।
ডং করে নাই, সত্যি কথা কইছি। এই আমি প্রেমিকের আদর নিতে চাই না, আমি অন্য আদর নেব, স্বামীর আদর নেব।
হ্যাঁ আরে তোর সব আদরে দিব। এই যে দেখ কি সুন্দর লকেটটা, হ্যাঁ গেছে সপ্তাহে তোরে কিনা দিছি, কি সুন্দর চকচক চকচক করতেছে। ভাবলাম লকেটটা তোরে দিলে তুই খুশি হয়ে আমার জড়ায় ধইরা গলায় গলায় ভাব করে একটা চুমা দিবি, ওই কিচ্ছু দিলি না।
আমি তো মনে মনে খুশি হয়েছি, আমার শরম করে না।
শরম কি, আমাকে চুমা দি।
না দিব না,
লজ্জা পাইছ? আজকে তোর সব লজ্জা ভেঙে দিমু। কাছে আয়, আয়, বুকে বুকটা রাখ। না এই যে বুঝছস না, আবার সইরা যাস কেন?
আমার খালি ভয় লাগে।
হ্যাঁ, ভয়ে কি আছে রে? এত বড় বাড়িতে তুই হইলি কাজের মাইয়া, আমি হইলাম কাজের পোলা। একটা সাহেব ওই যে বাইরে গেছে কারাইবো না।
দেখ সাহেবকে কিপটা, যাওয়ার সময় ফ্যানের লাইনগুলো বন্ধ করে দেওয়া যায় বাইরের থেকে।
যাই দেখ গা, তুই শো, আজকে তুই শুবাতে শুয়া শুয়া তোর একটু মজা কর। তুই শো, আজকে তোরে শুয়াইয়া জম্মের মতো মজা করবো, বুঝছস? হ্যাঁ, একটা সোজা কর, আমার ধর। আরে এই ড্রাইভার, তোর কি এনে উপরে আমার সময়? হ্যাঁ, তুই নিচের মানুষ, নিচে যা, নিচে যা।
এই আমি ড্রাইভার না, আমি বাড়ির মালিক।
এই কি রে, এই তুই সোফা মুছতে মুছতে আমার উপরে পড়ে গেলি কেন? কখন ধরে কইতেছি সোফাগুলো ভালো করে মুছ। এই তোর সোফা মোছা লাগবো না, আমি মুছতেছি, তুই যা রান্না করে যা, যা।
ঠিক আছে, আচ্ছা মোস মোস, ভালো করে মোস মোস।
আরে ও উফ, কি যে করে না, আর কই না সে সোফা মুছতে মুছতে আমার উপরেই পড়ে গেছে।
ও আমার মোবাইল ছুঁয়ে গেছি, মোবাইলটা নিতে আসি।
ও হাই হাই হাই, নেন সাহেব, আপনি বাজারে যান নাই?
বাজারে যাবো কি, এই যে মোবাইল ছুঁয়ে গেছি, মোবাইলটা নিতে আসি। আমি যদি মোবাইল না নিতে আসতাম তাহলে তোর এই কাহিনী দেখতে পারতাম না।
আমি আবার কি কাহিনী করলাম?
আচ্ছা যা যা করছো করছো, বেশ ভালো হয়েছে, কিন্তু এখন ঘটনা হয়েছে কি, তুমি আমার রুমে আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে,
আবার রুমে যেমন কি কথা? আচ্ছা জানাইতেছি।
তুমি আমার সাথে আসো।
শালার বুইরা এমন টাইমে আসলো, এখন আবার কি কথা জানি কই ভালো।
আরে উপর ভাই, উপর ভাই।
উপরে?
হ্যাঁ, তোরা কি আমি কাজের মেয়ের মতো রাহি?
আচ্ছা
হ্যাঁ, যে তোর নিচেই বসতে দেবো? আমি যখন বসা থাকবো খাটে, তুইও এসে খাটে বস।
আচ্ছা ঠিক আছে, কোন কি করবেন?
কাবিল্লা কাজের পোলা, তুই কাবিলার সাথে মিশিস কেন?
আজব তো, সেগুলো কি কথা কোন সাহেব? ও কাজের পোলা, আমি কাজের মেয়ে, আমরা দুজন মিশবো না তো কে মিশবো?
আরে তোরে কাজের মেয়ের মতন ভাবি নাকি আমি? কাবিলারে যেরম ভাবি তোরে সেরম ভাবি না। তুই যা খাইস আমি যা খাই, তুই তাই খাইস না?
হ্যাঁ তো কি হইছে
আর কাবিল্লা যে তাই খাওয়াই।
সেটা তো আমি জানি না।
হ্যাঁ, আর তুই যখন যা আনতি কোষ আমি সব নিয়ে আসি। এই যে বড় বড় বেগুন, বড় বড় মূলা, লম্বা লম্বা বেগুন, লম্বা লম্বা মূলা আনতি কোষ আমি নিয়ে আসি। তুই এ সমস্ত যে কী করিস আমি কি কিছু বুঝি না?
কি করি আবার?
হ্যাঁ হ্যাঁ, রান্না করো, হয়তো দুটো রান্না করো, আর কয়টা কোয়ানে যায় সেটা আমি জানি, কিন্তু ঘটনা হয়েছে কি তাটা করার দরকার নেই।
রান্না করি। কি করি মানে?
এখন কাবিলার সাথে আর মিলামেশা করতে পারবে না। আর তুই কাবিলার সাথে ওই যে আমি কি মোবাইলটা যদি না থুয়ে যেতাম তাহলে তো আমি কিছু দেখতে পারতাম না। কাবিলার সাথে জড়াজড়ি না রে, তুই আমার সাথে জড়াজড়ি করতে পারিস না।
সি সি সাহেব, এগুলো কি কথা কোন? আপনি হলেন বাড়ির মালিক আর আমি হলাম কাজের লোক, আমি আপনার সাথে এগুলো করতে যাবো কেন?
আরে সে কিছু বোঝে না, কাবিল্লা হলো কাজের লোক, আর কাবিল্লার সাথে কাবিল্লা তোরে কি দিতে পারবে? আর আমি যে তোরে দিতে পারবো, কাবিল্লা তার কোনদিন দিতে পারবে না।
কাবিলারে আমি ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসা টাসা রাখ, এখন থেকে তুই আমার সাথে বাস করবি, কাবিল্লার সাথে কোনো সময় বাস করবি না।
কি তা আবার সম্ভব নাকি? আমি এটা করতে পারবো না।
কেন করবি না?
এটা কেমনে সম্ভব? আপনি নিজেরা দেখছেন, নিজের বয়সটা একটু খেয়াল করছেন?
আরে বয়সটা একটা খেয়াল করলে কি হয়? তোর বিয়ে থাবা দেওয়া লাগবে না, কাবিল্লা তোরে যা দিতে পারবে কি, আমি তোরে কি দিচ্ছি তুই দেখ, আমারটা মজা না কাবিল্লার মজা সেইটা তুই দেখ।
হুম, ঠিক আছে, আপনি যখন এত করে কইতাছেন তাহলে তো একটু দেখা দরকার। শুয়ে পড়বো? আচ্ছা সরেন।
আর আজ থেকে তোর এই বিছানা, তুই এখানে সন্ধ্যা এসে শুবি, তুই ফ্লোর আর শুবি না। আজকে আজ থেকে আমার খাটাই একটু শুবি, বুঝছিস?
সাহেব, আমি তো একটা জিনিস দেখলাম, কাবিলা এত জোয়ান পোলা হয়েও তো এত পাওয়ার নাই, কিন্তু আপনি এই বুড়া মানুষ হয়ে এই বয়সে এত পাওয়ার।
তাই আমি কি কইছি তোরে, যে কাবিলার সাথে মিশবি না, তুই আমার সাথে মিশবি, নজর দিবি আমার দিক, কাবিলার দিক নজর দিবি না। কাবিলার যদি কোনো কিছু কয় তার সরকার দিবি।
আচ্ছা ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নাই, আমার যেটা দরকার এটা পাইলেই হয়েছে।
আর তোর বিয়ে থাকা কি?
কিন্তু সাহেব আরেকটা কথা আছে, ওই যে একটা স্বর্ণের নেকলেস দেখছি ওই দিন মার্কেটে।
আরে মেয়েটা কয় কি রে, তোর স্বর্ণের নেকলেস দেবো, কানের বালা দেবো, সব কিছু দেবো। আজ থেকে তুই আমার এখানে থাকবি, ওই ফ্লোর আর শুবি না। তুই কথা বলছিস?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আমি বাড়ি যাই, ফ্রেশ ট্রেশ হয়ে আসি, আর তুই যা ঘরটা মোছামাছি কর। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাহেব কি তাহলে সত্যি সত্যি আমার ওই স্বর্ণের নেকলেসটা দিব? কইছে যখন দিবই, সমস্যা নেই। আচ্ছা যাই, আমি যে ফ্রেশ হয়ে নিই।